বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু প্রিন্টের ভিতরে কিন্তু কিছু স্টিচ কালেকশন নিয়ে আসলাম, যা কিনা কাপড় গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু এখন গরম চলে আসে, গরমের জন্য কিন্তু এগুলা বাইরে পরে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল হবে। ফার্স্টে দেখানো শুরু করে দিচ্ছি, খুবই চমৎকার একটা কালার, কালারফুলের মধ্যে হচ্ছে যে প্রথম ড্রেসটা দেখাবো, যা দেখেন খুবই সুন্দর কিন্তু। আর গলাটা দেখেন একদম ইউনিক ডিজাইন করা আছে। এটা হচ্ছে যে প্রিন্টটা, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। দেন নিচেও কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন থাকছে। হাতাটাও কিন্তু ডিজাইনের আছে। প্রত্যেকটার সাইজ হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজটা হবে। যাদের যে ড্রেস ভালো লাগে অবশ্যই ইনবক্স করে নেবেন। ব্যাকপার্টটা ভাই, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেড থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্টেড। তো প্যান্টের সাইজটা হচ্ছে থার্টি এইট হবে প্যান্টের সাইজটা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। ওড়নাটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে। দেখেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন। এই কালো কালারের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কালো কালার প্রিন্ট, গলার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার হবে, খুবই সুন্দর একটা ডিজাইন হবে গলার ডিজাইনটা। প্লাস কিন্তু এটার হাতেও কিন্তু ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, প্রিন্টটা দেখেন খুবই চমৎকার। ব্যাক পার্টটা দেখো আমাদের নিচের পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকা হলে কিন্তু আপনারা স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন, যা কিনা একদমই প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। যাদের যে ড্রেসটা ভালো লাগে দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুশো টাকা। যারা কিনা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে। আর প্রত্যেকটার কিন্তু থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকবে, প্রত্যেকটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল। আর এগুলা কিন্তু হোলসেলের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে, খুবই সুন্দর হবে। এটার ব্যাক পার্টটা দেখবো, প্রত্যেকটার ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু খুবই চমৎকার। তো ব্যাক পার্টটা দেখেন একদম উপরে কিন্তু কোনো প্রিন্টের হবে না, জল চাপার প্রিন্টের ভিতরে নিচের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছি। তো প্যান্টের কাপড়টাও কিন্তু এটার প্রিন্টের থাকছে। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটার কালেকশন কিন্তু প্যান্টের কাপড়টা প্রিন্টের প্রাইসটা থাকছে মাত্র চোদ্দোশো টাকা। মানে আমরা এই প্রথম কিন্তু দিচ্ছি প্রিন্টের প্যান্টের কাপড়, যা কিনা কটন, একদমই কিন্তু খুবই সোবার কালার, খুবই সুন্দর সুন্দর কালার। যাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
দ্রুতভাবে আপু সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা প্রেস করে দিবেন। এই কালারটা দেখেন একদম গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা হালকা মেরুন কালারের ভিতর আছে। আর নিচের দামানের পোর্শনটা দেখেন খুবই সুন্দর কিন্তু, খুবই ইউনিক কিন্তু দামানের পোর্শনটা। আর হাতাটাও কিন্তু খুবই চমৎকার, দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো প্যান্টের কাপড়টাও কিন্তু একদম সেম প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো প্যান্টের কাপড় পায়রে কিন্তু দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কিন্তু। আর এইগুলা ড্রেস কিন্তু আপু বাইরে পরে যাওয়ার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ওড়নাটা, আর ওড়নাটা কিন্তু বিশাল বড়, বিশাল চড়া, একদম নামাজি ওড়না। এগুলা পরে আপনি ভার্সিটিতে, কোচিংয়ে বা কোথাও দেখা যায় বিকাল আপনি ঘুরতে বের হলেন, তো এইগুলা পরে কিন্তু আপনি ইজিলি বের হতে পারবেন, খুবই কমফোর্টেবল লাগবে। যেহেতু আমাদের উইন্টার কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন কিন্তু সামার চলে আসে। ঢাকার মধ্যে কিন্তু অলরেডি গরম পড়া শুরু করেছে ঢাকার মধ্যে, কিন্তু এখন আস্তে আস্তে গরমটা বেড়ে যাচ্ছে, এখন কিন্তু শীতটা নেই। তো গরমের জন্য কিন্তু এগুলা খুবই কমফোর্টেবল, বা রাফিউজের জন্য বলেন খুবই সুন্দর কিন্তু কাপড়গুলা। কাপড় কোয়ালিটি কিন্তু আপনি আপনার হাত দিয়ে না ধরলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। মাত্র চোদ্দোশো টাকায় কিন্তু আপনারা স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন, যা কিনা একদমই ডিজাইন সহকারে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র চোদ্দোশো টাকা। যারা কিনা ঢাকার মধ্যে অর্ডার করতে চাচ্ছেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুইশো টাকা। যারা কিনা ঢাকার বাইরে অর্ডার করবেন অবশ্যই বিকাশের মাধ্যমে কিন্তু ডেলিভারি চার্জটা আগে ক্যাশ আউট করতে হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন, যাদের যে যে ডিজাইনটা ভালো লাগে দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নেন। এই প্রিন্টটা দেখেন, এই প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট, এটা কিন্তু কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে থাকছে। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক। ওড়নাটাও কিন্তু আরও সুন্দর। প্রত্যেকটা কালার কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর আপু, মাত্র চোদ্দোশো টাকায় প্যান্ট সহকারে প্রিন্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যানাদার আরেকটা কালারে চলে গেলাম। আর এইগুলা কিন্তু গিফটের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হবে, খুবই চমৎকার হবে। তো হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে, আর নিচেও কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্যান্টের দামানে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা আছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর, এই যে দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এনাদার আরেকটা কালারে চলে যাচ্ছি, লাস্টের কালারটা দেখবো এখন আমরা। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু কালার কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই কালারফুল থাকছে, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। দ্রুতভাবে কিন্তু অনলাইন অর্ডার করে দিতে হবে, আর আপু একদমই কিন্তু দেরি করা যাবে না। এটা দেখিয়ে কিন্তু ভিডিওটা আমি শেষ করে ফেলবো। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার হবে। প্রত্যেকটার ওড়না কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।